আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। সালামে ও মাগ ফিরাতুহু বৃদ্ধি করা জায়েজ আছে কি না? আমরা অনেক সময় দেখতে পাই অনেকে সালাম দেওয়ার সময় নিজের পক্ষ থেকে কিছু শব্দ বাড়িয়ে নেয়, যেমন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং এর সাথে আরও বাড়িয়ে বলে ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, এরকম। এর উত্তর হলো হাদিসের মধ্যে শুধুমাত্র বাড়ানোর যেই অংশটুকু আছে সেটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই পর্যন্ত। এরপরে বৃদ্ধি করাটা এটা হাদিস সম্মত না, সুন্নাহ সম্মত না, এবং এটা বৃদ্ধি করা এটা সুন্নত নয় বা নিজের পক্ষ থেকে বাড়ানো। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এই তিনটা অংশের মধ্যেই সীমাবদ্ধ আছে, এবং এর উত্তর দেওয়ার ব্যাপারও আল্লাহ রসুল সুন্দর করে বলে দিয়েছেন, কেউ যদি আসসালামু আলাইকুম এতটুকু বলে সালাম হয়ে যাবে, এবং উত্তরে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ সে যতটুকু সালাম দিয়েছে তার থেকে একটু বেশি উত্তরে বলে দিলেন। এরপর আবার বলেছেন কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, অর্থাৎ সালামের সাথে রহমতও বৃদ্ধি করলো, তখন উত্তরে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপরে তিনি বলেন সালামদাতা যদি তিন অংশই বৃদ্ধি করে বলেন, এভাবে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তখন উত্তরে অতটুকুই বলবেন, অর্থাৎ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আর বাড়াতে বলেননি। এর দ্বারা এরকম অসংখ্য হাদিস দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহ রসুল থেকে সালামের মধ্যে এই তিনটি বাক্যের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, এর বেশি বৃদ্ধি করা এটা অবশ্যই খেলাফে সুন্নাত, এবং কিছু কিছু ক্ষেত্রে তো এটাকে অবশ্যই পরিত্যাগ করা চাই।